এ আব্বা, তুমি কি আমি ব্যস্ত নাকি?
ও বাজান, ব্যস্ত খুব।
ও ওই যে ঘটক চলে গেল, ঘটক বিয়ে কথা পাও।
ও ঘটক ভাই, ঘটক ভাই, এইদিকে আসেন, সওয়াল বিয়ে দেবো।
এ ভাই, আমার করছেন কি বলছেন ভাই? হাতে অনেক কাজ, তাড়াতাড়ি বলেন।
বলছি ঘটক ভাই, এই যে আমার এই সালটা বিয়ে দেবো, বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে, আমার মাথা থসছে না। তো একটা মিয়া দেখি দে।
ভাই, এই সওয়াল বিয়ে দেবেন? এ তো জালি সওয়াল, এইটুক সওয়াল বিয়ে দেবেন? দেখে রে শোনা, তো দাঁত পাকিস নাকি?
কি কন কাকা, আমার দাঁত পাকে নিয়ে দেখেন।
ভাই, সওয়ালে তো দাঁত পাকিয়ে গেছে, বিয়ে দেওয়া যাবে না, সমস্যা না। ওই আমার এলাকার ভোজন পাগল আছে না, ওই ভোজন পাগলের মেয়া ওই যে বিছান টেছান ভরে মতে কায়দা কৌশল করে 2-1 লাখ টাকা যৌতুক মতুক দিয়ে দিয়ে দেবো না, বুঝছেন? আপনি মিষ্টি টিষ্টি কিনে নিয়ে চলে আসেন। তাহলে আমি ভাই গেলাম। হ্যাঁ।
खत्म, bye bye, tata, good bye, गया।